আপনার দল জয়লাভ করেছে, আপনার দল সরাসরি চলে গেল সেমিফাইনালে। নকআউট পর্বের প্রত্যেকটি খেলাই কিন্তু হাড্ডাহাড্ডি থাকে এবং দারুণ প্রতিদ্বন্দ্বী থাকে, যার কারণ যে দল ছিটকে যাবে সে দল সরাসরি টুর্নামেন্ট থেকে বাদ, এবং যে দলটি জয়লাভ করে সেই দলটি সরাসরি সেমিফাইনালে চলে যাবে এবং সেমিফাইনাল থেকে ফাইনালে চলে যাবে। তো সামনে আপনাদের হাই ভোল্টেজ ম্যাচ, সেটি হচ্ছে সেমিফাইনাল। সেমিফাইনাল যদি অতিক্রম করতে না পারেন ফাইনালে আপনি যেতে পারেন না, পারবেন না। সেমিফাইনালে আপনার দল কেমন হবে আমি সেটি জানবার জন্য আগ্রহ প্রকাশ করছি।
ধন্যবাদ ভাইকে, তিনি সুন্দর বলেছেন। আমি সর্বপ্রথমেই আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার স্বীকার করতেছি, আলহামদুলিল্লাহ। আমরা মাঠে খেলেছি এবং আমাদের প্রত্যেকটা প্লেয়ারই হয়তো কারো চেষ্টার কমতি ছিল না, এরই ফল হয়তো আমরা আজকে পেয়েছি এবং সেমিফাইনালে উঠেছি। এবং আসলে আমরা সবাই জানি যে আমাদের আজকের ভুল থেকে আগামীর শিক্ষা এবং আগামীতে আমরা ওইভাবে চলার চেষ্টা করি। ঠিক আমিও অনুরূপই বলবো, আমাদের আজকের খেলার থেকে ভুল ত্রুটি কোথায় কেমন হয়েছে এবং আমাদের কোথায় ল্যাকিংস গুলো আছে, কোন প্লেয়ার আসলে চেঞ্জ করা দরকার বা কোথায় আরো শক্তিশালী করলে আমরা জিততে পারবো, আসলে এদিকে আমরা মাথা রাখবো এবং সেটা চিন্তা ভাবনা করে আমরা ইনশাল্লাহ সেমিতে টিম করবো, ইনশাল্লাহ চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা।
আমি আরো একটা প্রশ্নে চলে যাচ্ছি। আপনি আজকে যেরকম দেখেছেন এই মাঠে প্রচুর দর্শক এবং এই অঞ্চলের মানুষ ক্রীড়া পাগল এবং ক্রীড়া সংগঠক, তারা বিভিন্ন সময় বড় বড় টুর্নামেন্ট তারা আয়োজন করে। আমার মনে হয় আপনি হাতেম আলী ক্লাবেও খেলেছেন, ওখানে বিগ টুর্নামেন্ট হয়, এটাও বিগ টুর্নামেন্ট। তো আজকে আপনারা যার সাথে প্রতিদ্বন্দ্বী করলেন এই মিতালি ক্লাব, এই অঞ্চলের নয়নমণি ছিল এবং ফাইনালে তারা চার চারটি ফরেনার এনে এই এই অঞ্চলের মানুষের মন কেড়ে নিয়েছিলেন। তো আমি কি আশা করতে পারি আপনার দল সেমিফাইনালে চলে গিয়েছে এবং সেখানে কোনো ফরেনার বা কোনো জাতীয় পর্যায়ের কোনো খেলোয়াড় থাকবে বা দর্শকদের সামনে আপনি সেটি বলবেন বা বা আশা দিতে পারেন?
আসলে এই অঞ্চলের মানুষ যে খেলা পাগল, এটা আজকে নতুন কিছু না। আমি অনেক ছোট থেকে বা যতদিন বাইরে খেলতেছি বা দেখতেছি, আসলে এই অঞ্চলের মানুষের প্রশংসা যতই করব আমার মনে হয় ততই কম হবে। মাঠে হিউজ পরিমাণ দর্শক হয় এবং সবাই অত্যন্ত খেলা পাগল, সবাই মার্জিত, দর্শক থেকে শুরু করে কমিটি, পরিচালনা পরিষদ সবাই অনেক সুন্দর। আসলে আমি কোন প্লেয়ার আনবো না আনবো এটা বলতে যাচ্ছি না, তবে এতটুকু বলতে যাচ্ছি কোন টিম কোনো সময় হারার জন্য আসে না। তা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে যেন জিততে পারি, আমরা যেন জিততে পারি, এই জন্যই আর কি ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।